সরোজিনী আজ শ্বশুরবাড়ি থেকে চলে এলো। সরোজিনীর বিয়ে হয়েছিল 3 মাস আগে। একটু বেশি বয়সেই বিয়ে হয় সরোজিনীর, কারণ রূপ ছিল না তার। ছোট বোন দেখতে ভালো হয়, তাকে দেখতে এসে বোনকে পছন্দ করে সবাই। তাই তার বাবা মা ছোট বোনের বিয়ে দিয়ে দেন আগেই। ওরা 3 বোন, সরোজিনী মেজো। তাই তার বাবা মা ভাবে যার হয়ে যায় সেটাই ভালো। কিন্তু আপাতত ভালো দেখতে গিয়ে সরোজিনীর কপালে আরও দুর্ভোগ নেমে আসে। পাত্রপক্ষ দেখতে এলে ছোট বোনের আগে বিয়ে হয়ে যাবার জন্য সবাই একটু সন্দেহের চোখে দেখতে লাগলো ব্যাপারটা। একে সুন্দরী নয়, বয়স বেশি, তার ওপর লোকের কড়া সন্দেহ ওর বিয়েতে বাধা হয়ে দাঁড়ায়। অবশেষে সরোজিনীর বড়দির যেখানে বিয়ে হয়েছিল সেখান থেকে একটা সম্বন্ধ আসে। ওর দিদির শ্বশুরবাড়ির পাশের বাড়ির আত্মীয় হয় পাত্রপক্ষ। বড় দিদি কমলিনী বাবাকে বলে, পাত্রীরা 3 ভাই, পাত্র অশোক মেজ ভাই, চাকুরি পায়নি, তাই নিজেদের জমিতেই চাষবাস করে। বড় দাদা একটা জুট মিলে চাকরি করে, আর ছোট ভাই পড়াশুনো করে। পাকা একতলা বাড়ি। ছেলের দাদা বৌদি দেখে গেল, পছন্দ হয়েছে। দাদা বলল, আমার ভাই যদি পরে আসে মেয়ে দেখতে, বলে দেব যদিও আমরা পছন্দ করলে ওর আপত্তি হবে না। আর মা বাবার বয়স হয়েছে, তারাও আসবেন না। ছেলে এসে একদিন দেখে গেল বন্ধুকে নিয়ে। সম্মতি জানিয়ে দিয়েছে বড় বোন কমলিনীকে দিয়ে। বিয়ে হয়ে গেল। খুব বেশি পণের টাকা বা গহনা চাইনি তাই। সরোজিনী বহু আকাঙ্ক্ষিত শ্বশুরবাড়ি এলো। মনে মনে ঠিক করে এলো সকলের মন জয় করে স্বামীকে ভালোবেসে শ্বশুরঘর করবে। তার রূপ নিয়ে যেন কেউ কোনো কথা না বলতে পারে। সে যে কুৎসিত তা নয়, উজ্জ্বল শ্যামবর্ণা রং, মুখশ্রী খুব খারাপ নয়, দোষের ভেতর চেহারাটা একটু ভারী কি। বউবরণের সময় কানে এলো সরোজিনীর, কেউ কেউ বলছে, ও বাবা, বয়স হয়েছে মেয়ের, বড় বউ ওর থেকে ছোট মনে হচ্ছে। সরোজিনীর মনটা খারাপ হয়ে গেলেও মনকে বোঝায়, সত্যিই তো আমি মোটা, মিথ্যা তো আর বলেনি। আর বড় বউ সত্যিই ছিপছিপে চেহারার, তার বয়স বোঝাই যায় না। যাক, বউবরণ মিটে গেল। একে একে সব আচার অনুষ্ঠান মিটে গেল দুদিন ধরে। টুকরো টুকরো মন্তব্য কানে এলেও সরোজিনী তা পাত্তা দিল না। সে মনের দিক থেকে নিজেকে খুব শক্ত করে রেখেছে।
ফুলশয্যার দিন বড় বউ ওদের ঘরে ঢোকাতে এসে বলল, বেঁধে রেখো আমার ঠাকুরপোকে, ওর আবার পালানোর স্বভাব আছে। সরোজিনী হেসে ফেলে। বড় বউ সুনয়না বলে, আজ হাসছ তো, পরে বুঝবে আমি ঠিক বলেছি। কি ঠাকুরপো বলো, আমি মিথ্যে বলছি? অশোক বলে, তোমার বাজে বকা শেষ হলে এখন যাও। সুনয়না দু গ্লাস দুধ এনেছে, বলে, দেখো শাশুড়ি মা এক গ্লাস দুধ দিয়ে বলেছিল তোমাদের দুজনকে খাওয়াতে। আমি জানি অশোক কারুর এঁটো খায় না, তাই তোর জন্য এই ছোট গ্লাসে করে আলাদা করে দুধ রাখলাম, খেয়ে নিস। আর ওটা ঠাকুরপোকে দিবি, বুঝেছিস? আমি এখন চললাম। সুনয়না চলে গেলে সরোজিনী দুধের গ্লাসটা অশোকের দিকে এগিয়ে দেয়। অশোক বলে, তোমারটা তুমি আগে খাও, আমার দুধ খেতে ভালো লাগে না। না না, তুমি খাও, না হলে বৌদি রাগ করবে, এটা নিয়ম, বৌদি বলল না। সরোজিনী কথা না বাড়িয়ে দুধটা খেয়ে নেয়। অশোক বলে, সারাদিন অনেক ধকল গেছে, শুয়ে পড়ো। সরোজিনী ভাবে, এই দিনটা সকলের কাছে শুনেছে স্বামী স্ত্রীর কাছে বহু আকাঙ্ক্ষিত একটা বিশেষ দিন। তবে অশোক এ কথা বলছে কেন? কোনো কথাই কি নেই আমার সাথে, নাকি আমাকে কি পছন্দ নয় ওর? কিন্তু তাহলে বলেনি কেন? বিয়েই বা করলো কেন? এইসব ভাবতে ভাবতে ওর চোখ ঘুমে বুজে আসে। এত ঘুম পাচ্ছে কেন? তবে কি সত্যি সারাদিনের ধকলে এমন হচ্ছে? ঘুমিয়ে পড়ে সরোজিনী। অশোকও সাথে সাথে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে দেখে অশোক আগেই উঠে পড়েছে, বাড়ির সবাইও উঠে গেছে। ও তো লজ্জা নিয়ে তাড়াতাড়ি উঠে রান্নাঘরে আসে, বলে, ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে, ও কখন উঠে পড়েছে বুঝতে পারিনি, আমাকে ডাকেও নি। কীরকম বলো তো দিদিভাই, লজ্জা করে না? সুনয়না বলে, ঠিক আছে, প্রথম দিন হতেই পারে। কি বলল রে আমার ঠাকুরপটি? কিছু বলেনি, আমার খুব ঘুম পেয়েছিল, খুব, তাই ঘুমিয়ে পড়েছিলাম।
শুনে মুখ টিপে টিপে হেসে বলে, ও তাই বুঝি। সরোজিনী সমস্ত কাজই পারে, সুনয়নার হাতে হাতে কাজ করে দেয়। শাশুড়ি বলে, বেশ ভালো, সব কাজই তো পারো দেখছি। সুনয়না বলে, আর আপনাকে কোনো কাজ করতে হবে না, ওই আমার সাথে সাথে কাজ করবে। সরোজিনী দিনের বেলা সুনয়নার সাথে কাজ করে এতটাই ক্লান্ত থাকে যে রাতে অশোকের সাথে ভালো করে কথাই বলতে পারে না। সরোজিনী সুনয়নাকে বলে, আমাকে রোজ দুধ দিও না তো দিদিভাই, আমার না ভালো লাগে না দুধ খেতে। কিন্তু এ বাড়িতে আমরা সবাই যে রাতে দুধ খাই, আর তুই খাবি না, আমার খারাপ লাগবে। সরোজিনী বলল, দিদি তুমি কষ্ট পেও না, আমি তো ইচ্ছে করে খাচ্ছি না, তোমরা খেতে দিচ্ছ না তা তো নয়। শাশুড়িমা বলেন, শরীরটা ঠিক থাকবে, খাও। সরোজিনী ভাবে, কত ভালো এরা, আমার ভালোর জন্য কতবার করে বলছে। সুনয়না বলে, এরপর শরীর না ঠিক থাকলে ছেলেপুলে হলে মানুষ করবি কি করে? সরোজিনী হাসে আর ভাবে, স্বামী এখনও সহজভাবে মিশলই না, কাছেও টেনে নেয়নি একদিনও। আর আমার ঘুমও যেন বেড়ে গেছে বিয়ের পর। কাজ সেরে বিছানায় শুলেই রাজ্যের ঘুম আসে চোখে। আজ কিছুতেই ঘুমোবো না, ঠিক জেগে থাকবো, ওকে সঙ্গ দেব। কিন্তু সরোজিনীর কী যে হয়েছে, দুপুরে অশোক খেতে বসলেই সরোজিনী পাশে বসে খেতে দেয়। সুনয়না বলে, আগে আমি খেতে দিতাম বলে ঠাকুরপো কম ভাত খেত, এখন দেখছি একটু বেশি ভাত খাচ্ছ। সরোজিনী বলে, মা বলে গল্প করতে করতে খেলে বেশি খাওয়া হয়। তাই বুঝি? আমি ভাবলাম বউয়ের দেওয়া ভাত বোধহয় বেশি মিষ্টি। হেসে ওঠে সুনয়না। অশোক বলে, তোমার হাতের থেকে নয় গো বৌদি। সুনয়না বাপের বাড়ি গেছে মায়ের শরীর খারাপ বলে, অশোক নিয়ে গেছে, কারণ দাদার ছুটি নেই। আজ সরোজিনী সব কাজ করে রান্না করে শ্বশুর শাশুড়িকে খেতে দেয়, রাতে সবাইকে দুধ দেয়। আজ আর নিজে ইচ্ছে করে খায় না। শাশুড়িমা বলেন, আজ অনেক কাজ করেছ, রাতে সকাল সকাল শুয়ে পড়ো। কিন্তু সরোজিনীর আজ কিছুতেই ঘুম আসছে না, অথচ রোজ ঘুমিয়ে পড়ে। আজ বিছানাটা ফাঁকা, তাই কি? কিন্তু আমার সাথে তো ওর কোনো অভ্যাস এখনও তৈরিই হয়নি। পরের দিন সুনয়না আর অশোক ফিরে এলো। শাশুড়িমা বলেন, বড় বৌমা, তুমি দুদিন থেকে এলেই তো পারতে মায়ের সেবা করতে।
আপনাদের অসুবিধা হবে বলে তো চলে এলাম। না গো, নতুন বৌমা সব দিক সামলে নিয়েছে একা হাতে, আমাদের কোনো অসুবিধে হয়নি। সুনয়না বলে, তাই বুঝি? তা বড় মেয়ে, পারাটা তো উচিত, স্বাভাবিক, বাচ্চা মেয়ে তো আর নয়, না পারলেই অবাক হতাম। সুনয়না নিজের ঘরে চলে যায়। রাতে সরোজিনী সবাইকে খেতে দেয়। আজ আর সুনয়না রান্নাঘরের দিকে আসেনি। রাতে সরোজিনী রান্নাঘরের সব কাজ সেরে শ্বশুর শাশুড়িকে ঔষধ দিয়ে নিজের ঘরে আসে। অশোককে বলে, তুমি কি ঘুমিয়ে গেছো? অশোক বলে, হ্যাঁ, ঘুম এসেছে। সরোজিনী বলে, গতকাল আমার একদম ঘুম হয়নি। কেন? কীরকম ফাঁকা লাগছিল, ভয়ও করছিল একটু। ভয়ের কি আছে, দাদার তো নাইট ডিউটি থাকে কতদিন, বৌদি তো একা থাকে, ভয় পায় না তো? আসলে এই প্রথম একলা এ বাড়িতে ছিলাম বলে হয়তো, পরে ঠিক অভ্যাস হয়ে যাবে। যাক, এখন ঘুমাও তো, কাল যখন ঘুম হয়নি আমার খুব ঘুম পেয়েছে। অশোক পাশ ফিরে শুয়ে পড়ে। সরোজিনী ভাবে, অশোক কি আমাকে এড়িয়ে চলছে, নাকি আমাকে পছন্দ নয়? শুধু শুধু আমাকে বিয়ে করেছে কেন? অষ্টমঙ্গলায় গিয়েছিলাম যখন বাবার বাড়িতে, তখন পাড়ার বন্ধুরা কত কথা বলেছিল স্বামীর সোহাগ করা নিয়ে। আমার জীবনে সেসব কিচ্ছু তো কোনোদিন ঘটছে না, কেন? এসব নানা চিন্তা ভিড় করে আসতে থাকে মাথাতে। আমি তো একটা মেয়ে, লজ্জা তো আমার হওয়ার কথা, ও কি লজ্জা পাচ্ছে? কিন্তু কেন? তবে কি? বন্ধুরা, ক্রমশ কি হয় দেখুন পরের পর্বে। আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।